বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমার ড্রেস পোশাক দেখে বুঝতেই পারছো, আশা করি এই গলার কার্ডটা দেখে বুঝতেই পারছো যে এটা হচ্ছে আমার কলেজের কাজ, এটা এটা হচ্ছে আমার আইডেন্টি কার্ড, ঠিক আছে? তো আজকে আমার আছে এক্সাম, তো আজকে আমি যাবো এক্সাম দিতে। তো আমার সিট পড়েছে বড়জোড়াতে, আগের বারও বড়জোড়াতে পড়েছিলো, এবারও বড়জোড়াতেই পড়েছে। তো যাবো, সেই সম্বন্ধে তোমাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে? যে পরীক্ষা কেমন হলো, যাচ্ছি, কীরকম গার্ড দিয়েছিল, সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। যদি এই বোনটির ভিডিও তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, অ্যান্ড আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখনের মতন টাটা। এখন আমি রেডি হয়ে গেছি, একটু পরে বেরোবো, মা রেডি হচ্ছে, মা রেডি হয়েছে, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে, রাস্তায় বেরোই তারপর আবার দেখা হবে, ঠিক আছে? তো এখনের মতন টাটা।
তো বন্ধুরা, এখন আমি বেরোবো কলেজের জন্য, কারণ তোমাদেরকে তো প্রথমেই বললাম আমার এক্সাম আছে। তো যে দেখো, এটা হলো আমাদের বাড়ি, বাইরের তোমাদের বাইরের ইয়েটা দেখালাম, ব্যাকগ্রাউন্ডটা। আমি বাড়ি বাড়ি থেকে বেরোয়েই টোটো পেয়ে গিয়েছিলাম, তারপর আমি টোটোতে চেপে পরে ভিডিওটা করেছি, ঠিক আছে? তো কারণ টোটোর জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, তো সেরকম সময় পাইনি, তো ওই জন্য আমি ভিডিওটা করিনি বলে কতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবো, কখন টোটো আসবে। তো সেখানে টোটো পেলাম, চেপে গেলাম। আর দেখো যেখানে আমরা বাস ধরবো বাস স্ট্যান্ডের কাছে চলে গেলাম। আমাদের বাঁকুড়ার হেবির মোড়, এখানে আমি গেছিলাম বাস ধরতে, কারণ আমার পরীক্ষার সিট পড়েছে বড়জোড়াতে। তাই হেবির মোড় থেকে আমি যাবো, কারণ আমার বাড়ির থেকে হেবির মোড় সামনেই, মাত্র পাঁচ মিনিট লাগে টোটোতে এলে। তো দেখো আমরা এখন বড়জোড়াতে নেমেও গেছি। বাসে প্রচণ্ড ভিড় ছিল, কেন জানো? কারণ তোমরা সকলেই জানো এক্সামের যদি ডেট থাকে কত বাসে ভিড় থাকতে পারে। আর এটা তো কলেজের এক্সাম, চাকরির এক্সামগুলোর কথা আমি বাদ দিচ্ছি। কলেজের এক্সামে যা ভিড়, চাকরির এক্সামে তাও মানে কী বলবো, চাকরির এক্সামেও সেম ভিড়, কিন্তু কলেজের এক্সাম বেশি ভিড় আমার মনে হয় যেটা। তারপরে দেখো আমি বড়জোড়াতে নেমে পরে তোমাদেরকে আমি ভিডিওটা কন্টিনিউ করছিলাম, আর আমি চলে এসেছি এখন কলেজে। এটা হলো বড়জোড়া কলেজের রাস্তা। তো আমার ভিডিওটা যারা যারা যে যে বন্ধুরা দেখবে তারা তারা যদি বড়জোড়া কলেজে পড়ো বা বড়জোড়া কলেজ যদি এসে থাকো কোনো কারণবশত বা পরীক্ষার এক্সাম সিট পড়েছে, অবশ্যই আমার কমেন্টে জানিও। এ দেখো এটা হলো বড়জোড়া কলেজের মেন গেট। তো কত গাড়ি রিজার্ভ করে সবাই কত দূর দূর থেকে পরীক্ষা দিতে এসেছে, কেউ বাইকে এসছে। আর আমি তো গেছিলাম মায়ের সাথে। তারপরে এসে করে রুম দেখলাম, কত নাম্বার রুমে পড়েছে, দেখলাম সেকেন্ড ফ্লোরে পড়েছে। তারপর আমার একটা বান্ধবী আর আমি চলে গেলাম উপরে। আমাদেরকে ফোন অ্যালাউ করেছিল, বাট পরীক্ষার হলের ভিতরে নিয়ে ফোন ঢুকিয়ে নি, তোমরা এটা ভাবো না। আমরা ব্যাগপত্র বাইরে রেখে দিয়ে এসে হয়েছিলো সমস্ত কিছু। তো এখন আমি খুঁজছি যে কোন রুমটা বটে। তো আমি দোতলায় উঠে গেলাম, দোতলার উপরে সেকেন্ড ফ্লোর রুমে আমাদের পড়েছিল। তো তারপরে উঠে পরে আমার পরীক্ষা দেওয়াও হয়ে গেল। এখন আমি চলে এসেছি bus stand, Bankura bus stand না, এটা হলো আমাদের বড়জোড়ার বাস স্ট্যান্ড। আর দেখতে পাচ্ছ বন্ধুরা আমার মুখে কত ব্রণ হয়েছে, আমি জানি না, আমার স্কিনটা থেকে অয়েলও বেরোয়, আর কি বলবো মানে কিছু মাখলে কোনো কিছু স্যুটও করে না, সেন্সিটিভ স্কিনও বটে, আবার অয়েলি স্কিন, কী জানি কী করে আমার ব্রণগুলো দূর হবে, তাও চেষ্টা করছি ব্রণগুলো দূর দূর করার। আর দেখো এখন বাজে প্রায় মানে সাড়ে পাঁচটার মতন বাজে, আর এই প্রায় চারটার সময় পরীক্ষা শেষ হয়েছে। কতক্ষণ হলো এখনও পর্যন্ত বাস মানে দেখতে পাচ্ছ কি ভিড়টা আর কীরকম জ্যামটা লেগেছে দেখো বড়জোড়ার ইয়েতে। আমাদের জানো বাড়ি ফিরতে পুরো রাত হয়ে গিয়েছিলো, বাসের আশাই করছি, আর এত ভিড় বন্ধুরা যে কি বলবো, মানে এত এত স্টুডেন্ট না বাসের দরজা লাগানো যাচ্ছে না, এমন অবস্থা হয়ে গিয়েছিলো। আর খুব মানে ক্লান্ত লাগছিলো, কোন বারোটার সময় বেরিয়েছি আর এখনও পর্যন্ত বাস পাইনি। লাস্টে আমাদেরকে করতে হলো অটো ভাড়া, অটোতে করেই চলে গেলাম মা আর আমি, ভাড়া এক্সট্রা টাকা দিয়ে করে বাসের তুলনায় অনেকটা টাকাই লাগলো। এখন দেখতে পাচ্ছ পুরো রাত হয়ে গেছে, এরকম অবস্থায় মায়ের সাথে আমি এলাম, ভাগ্যিস মা সাথে ছিল, নাহলে একা আসার আমার অত অন্ধকারে সাহস নেই। এখন আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে করে এত ক্লান্ত হয়ে গেছি না, আর অটোতেও যে গেছি অটোতেও না অনেকজন ছিল, কারণ কী বলো তো বাস তো সবাই পায়নি, আর সবাই সবার শরীর তো সুস্থ না থাকতেও পারে, সে কারণে সবাই অটো ভাড়া করে চলে যাচ্ছিলো, কারণ বাস অনেক ভিড়। যখন আমরা বাড়ি এলাম, মানে এখন আমি যে বাড়ি এসেছি এখন প্রায় বাজে সাড়ে আটটা, জানো তোমাদেরকে আমি ঘড়িতে দেখাবো, মানে সরি আটটা বাজতে মানে আটটা বাজতে যাচ্ছে, আমি তোমাদেরকে ভুল বললাম। এখন আমি ঢুকলাম এসে বাড়ি, কোন বারোটায় বেরিয়ে, তাহলে তোমরা ভাবো তো কোন বারোটায় বেরিয়েছি। দুটোর থেকে এক্সাম স্টার্ট হয়েছে চারটা পর্যন্ত, তারপরে এক্সাম দিয়ে বেরিয়ে করে এতক্ষণে বাড়ি পৌঁছালাম। এরপর দেখো এটা হলো কী বলতো, এটা হলো আমার কোশ্চেন পেপার। তোমাদের সাথে শেয়ার করবো আমার এক্সামটা কেমন হলো। তোমাদের সাথে তো আমি শেয়ার করলাম আমার কোথায় সিট পড়েছিলো, আমি কী জন্য গিয়েছিলাম, এক্সাম এক্সাম দিতে গিয়েছিলাম। তো তোমাদেরকে আমি শেয়ার করবো যে আমার পরীক্ষাটা কেমন হলো। তো আমাদের তোমার বলেইছিলাম আগের ভিডিওতে, আমাদের শর্ট বলে কোনো কিছু নেই, শর্ট বলতে আমাদের দু নম্বরের পাঁচটা দিয়ে ওটাই আমাদের শর্ট বলে ধরা হয়। তো পাঁচ নম্বরের শর্ট মানে চল্লিশ নম্বরের এক্সাম, পাঁচ নম্বরে পাঁচটা শর্ট করতে বলেছিলো, পাঁচটা শর্টই আমার কমন পড়েছিলো, আমি করেছি। তারপর তোমাদের চার নম্বরে করতে বলেছিলো, সরি পাঁচ নম্বরে করতে বলেছিলো পাঁচ চারটা, তো সেখানে না আমি পাঁচটাই পারতাম, কিন্তু কী বলো তো আমি দেখছি যে দশ নম্বরের তো একটা করতে বলেছে, তো দশ নম্বরে একটা করতে হবে, তো সেক্ষেত্রে আমার সময় কুলোয়নি, সেজন্য আমি চা পাঁচ নম্বরেরগুলো চারটার জায়গায় আমি তিনটা করেছিলাম। আর এই যে দশ নম্বরের এখানে দুটো দুটো দিয়েছিলো অথবা অথবা দিয়ে যে কোনো একটা করতে বলেছিলো, আমি একটা করেছিলাম। তো আমি টোটাল পঁয়ত্রিশ নম্বরে চল্লিশের এক্সাম আমার চল্লিশেই কমন পড়েছিলো বন্ধুরা, কিন্তু আমি চল্লিশ করে দিয়ে আসতে পারিনি, আমি পঁয়ত্রিশ কমপ্লিট করে দিয়ে এসেছি। আর দেখবে জানা প্রশ্নের উত্তর যদি তোমরা না দিতে পারো না, এতটা খারাপ লাগে না, সময়টা কী করে যে পেরিয়ে গেল পরীক্ষা দিতে দিতে বুঝতেই পারলাম না। আর যখন পারবো না তখন কোনো মতেই সময়টা পেরোয় না। কিন্তু আমার খুব খারাপ লাগছিলো যে পাঁচ নম্বরে আমি জান জানা সত্ত্বেও আমার সময়ের অভাবে আমাকে ছেড়ে দিয়ে চলে আসতে হলো। এবার দেখো পাঁচ নম্বরের ছাড়ার থেকে দশ নম্বরেরটা করেছি, এটাই তো বেটার বলো। আমার যদি দশ নম্বরটা ছাড়া যেত আমার কতটা মানে মনে খারাপ মনে হতো।
মানে কতটা আফসোস লাগতো। সেক্ষেত্রে আমি পাঁচ নম্বরের একটা ছেড়ে দিয়ে এসে দেখতেই পাচ্ছ এখানে পাঁচ দুগুণ দশ, একটা শর্টে বলছে তোমাদের যে মানে পাঁচ দুই দুই করে আছে পাঁচটা, পাঁচটা করতে হবে দশ। আর আমি এখানের মধ্যে পাঁচটাই করেছিলাম, শর্টগুলো আমি পাঁচটাই করেছিলাম। আর তোমাদের এই যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ, আমার সত্যিই খুব কমন কোশ্চেন পড়েছিল। হয়তো আমি যদি প্রথম থেকে আরও ভালো করে মানে প্রিপারেশান নিতাম তাহলে আমার আরও ভালো করে এক্সামটা আরও ভালো হতো। আমার এক্সাম খারাপ হয়নি, কিন্তু আরও ভালো হতো। এরপর হাতে লেখা সত্যি আমার অতটা ভালো না, ইংলিশ হাতে লেখা যদিও মোটামুটি ভালো, কিন্তু বাংলা হাতে লেখা আমার অত ভালো না। এরপর নির্ভর করে মাস্টারদের হাতে যে কী আমাকে নাম্বার কতটা কী দেবে না দেবে সেটা আমি জানি না, কিন্তু এক্সামটা আমি আপাতত ভালো দিয়ে এসেছি, এটাই তোমাদেরকে বলছি। আর ভিডিওটা আমার এডিট করার সময় হয়নি, তাই আজকে না আমি এডিট করছি, তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। আর এখন আমি ভিডিও দিতে পারছি না, তোমরা জানোই আমার এক্সাম চলছে। তো বন্ধুরা আমি যদি পারি তোমাদেরকে ভিডিও দেবো, নাহলে এক্সাম শেষ হলে তারপর আমি তোমাদেরকে ভিডিও দেবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর কমেন্টে লিখে অবশ্যই জানিও কিছু বলার থাকলে, হ্যাঁ। আর কার কার এক্সাম চলছে সেটাও অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কিছু মাইন্ড করো না, আমার এক্সাম শেষ হোক তারপর আমি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেবো। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর যাদের যাদের এক্সাম চলছে তারা ভালোভাবে এক্সাম দাও। All the best, love you all.